এখানে আসলে মনে হয় প্রকৃতি আর মানুষের মাঝে কোনো দেওয়াল নেই, সব কিছু যেন একাকার হয়ে গেছে। মানে ছোট ছোট ঘরগুলির পাশে চাষবাস, আর এগুলো দেখে মনে হয় একেবারে অন্য পৃথিবীতে এসে পড়েছি। নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? সো আজকে আমি যাচ্ছি এই শহরের চেঁচামেচি থেকে একটু দূরে একটা গ্রামে। আর গ্রাম মানেই এক অদ্ভুত শান্তি, যে শান্তি কেবল গ্রামে পাওয়া যায়। আর ফার্স্টে তোমরা বলো কার কার গ্রাম্য পরিবেশ ভালো লাগে? আমার তো সেই লাগে। আমি যখনই সময় পাই কোনো না কোনো গ্রামের সাইডে চলে যাই, কত সুন্দর লাগে প্রকৃতির দৃশ্য, তার সাথে গাছপালার হাওয়া যখন শরীরে এসে লাগে, ওয়াও, এক অন্য জগতেই চলে যায়। দেখো কত সুন্দর লাগছে না? চারপাশে সবুজ মাঠ আর আকাশের মেঘ, গাছগুলোর ছায়া যেন পথের দিকে হাত বাড়িয়ে দিয়েছে, আর বাতাসে ভাসছে সেই পরিচিতি মাটির গন্ধ। ওয়াও, মানে আলাদাই। ভিডিওটা আমি স্কিপ করে করে দেখাচ্ছি, না হলে অনেকটাই বড় ভিডিও হয়ে যাবে। সো শহরের কোলাহল থেকে বেরিয়ে এখন আমি চলে যাচ্ছি এক গ্রামে, যেখানে সময় যেন একটু ধীর গতিতে চলে। শহরের সিগন্যালের ধোঁয়া ও হর্নের শব্দের মধ্যে আমি এক অদ্ভুত শান্তির খোঁজে রওনা হয়েছি। চারপাশে শান্তি, গাছপালার খুশবু আর মাঠের সোনালি রং আমাকে যেন এক কিছু একটুর জন্য প্রতিশ্রুতি দিচ্ছে যে তুই যে জন্য বেরিয়েছিস আর যেখানে যাচ্ছিস একদম পারফেক্ট জায়গায় যাচ্ছিস, গো ফাস্ট। তো আর একটু মানে প্রকৃতির পারফেক্ট প্লেস যেখান থেকে স্টার্ট হবে সেখানে অলমোস্ট চলে এসেছি, জাস্ট আর একটু। এই যে বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ, এটা এখানে একটা স্কুল ক্রিয়েট হচ্ছে। I think স্কুলটার নাম সরস্বতী শিশু বিদ্যা মন্দির। আর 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 এখান থেকে হচ্ছে স্টার্ট, মানে আমার এখান থেকে সামনে আর কিছু দূর আছে, ওই অবধি মানে প্রকৃতির যে দৃশ্যটা আলাদাই লাগে। চলো তোমাদেরকেও দেখাই আজ, আর তোমাদের কেমন লাগলো কমেন্টে বলবে, ঠিক আছে? ফার্স্ট এই ভিউটা দেখো কেমন লাগছে বলো, ঠিক আছে? কমেন্টে বলবে কেমন লাগছে ভিউটা, অসাধারণ। এখানে আসলে মনে হয় প্রকৃতি আর মানুষের মাঝে কোনো দেওয়াল নেই, সব কিছু যেন একাকার হয়ে গেছে। মানে ছোট ছোট ঘরগুলির পাশে চাষবাস, আর এগুলো দেখে মনে হয় একেবারে অন্য পৃথিবীতে এসে পড়েছি। আর এরকম লাগে যে প্রকৃতি নিজস্ব ভাষায় এখানে কথা বলছে। মাঝে মাঝে হাওয়া চলে, শীতলতা এসে শরীরের গাঢ় ভালোবাসার মতো ছুঁয়ে যায়। পাখির কিচিরমিচির শব্দে প্রকৃতি যেন গান গাইছে, আর মাটির গন্ধ সেই গানকে আরও মিষ্টি করে তুলছে। তো ফাইনালি শহরের কোলাহল পেছনে রেখে সেই গ্রামে আমি চলে এসেছি, যেখানে জীবন ধীর, স্বাভাবিক আর প্রকৃতির সাথে মিশে থাকে।
ও আর এখানকার ভিউটা দেখো, মানে আলাদাই লাগছে। কেমন লাগছে বলো তোমরা, ঠিক আছে? চলো সামনে যাওয়া যাক, সামনে আরও অনেক এরকম ভিউ আছে, জাস্ট দেখতে থাকো, ওকে? মানে রাস্তা দিয়ে যাচ্ছি আর এত সুন্দর ভিউ, আর তার সাথে এত সুন্দর হাওয়া দিচ্ছে, আরও সেই লাগছে, মনে হচ্ছে এখানেই থেকে যায়। কিছুটা এগোতে দেখা যাচ্ছে মানুষ, কেউ ধীরে ধীরে হাঁটছে, কেউ থেমে দাঁড়িয়ে চারপাশটা উপভোগ করছে। তাদের দেখে মনে হয় প্রকৃতির সাথে কাটানোর সময়ের মতো প্রশান্তি আর কোথাও নেই। এই দৃশ্য যেন আমাদের শেখায় জীবনে আসল সৌন্দর্য লুকিয়ে আছে সরলতায়। ধীরে ধীরে সূর্যের আলো বদলে যায়, আর তারপর আসতে থাকে বিকালের কোমল ছায়া। প্রতিটি মুহূর্তে প্রকৃতি নতুন সাজে হাজির হয়, যেন এক বিশাল ক্যানভাসে আঁকা ছবি। অবশেষে আসে দিনের সবচেয়ে জাদুকরী সময়, সূর্যাস্ত। আকাশ লাল, কমলা আর সোনালি রঙে ভরে ওঠে। সেই দৃশ্য যেন চুপচাপ বলে দেয়, দিন শেষ মানে শেষ নয়, বরং আগামী ভোরের জন্য নতুন প্রস্তুতি। আর এই ভিডিওটা কেবল একটি ভিডিও নয়, বরং প্রকৃতির সাথে এক অন্তরের আলাপ। আমরা যদি প্রতিদিন একটু সময় বের করি, তবে বুঝব শান্তি, আশা আর আনন্দ আসলে আমাদের চারপাশেই ছড়িয়ে আছে, শুধু থেমে সেটা অনুভব করার প্রয়োজন। সবাই ভাবে গ্রাম মানে পিছিয়ে থাকা জীবন, কিন্তু এই শান্তি, এই সৌন্দর্য এটা শহরে কল্পনাও করা যায় না, এটা বাস্তব। এক শান্ত পরিবেশ, চারিদিকে সবুজ খোলা মাঠ, মনে হয় যেন প্রকৃতি আমাদের ডেকে বলছে, এসো একটু শান্তি খুঁজে নাও। এই গ্রাম মানে আলাদাই। তো আজকের মতো এতটুকুই। তোমরা বলো কেমন লাগলো ভিডিওটা। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।